রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজ পঁচিশে জানুয়ারি, আমাদের হরিদ্বারে আজকে শেষ দিন। পঁচিশে জানুয়ারির সাথে সাথে আজকে তোমার ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা এখান থেকে রওনা, আমাদের ট্রেন হচ্ছে হরিদ্বার স্টেশন থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ, সেই ট্রেনে করে আমরা আজকে রওনা হয়ে যাব এখান থেকে। এখান থেকে আমরা যাব কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রে গিয়ে কুরুক্ষেত্র দর্শন করার আছে, কুরুক্ষেত্রে যাব এখান থেকে। তো আর কি, হরিদ্বার হয়ে গেল। আজকে গঙ্গা দর্শন করালাম তোমাদের। আজকে ভোরবেলা গিয়েছিলাম গঙ্গা স্নানে, যেহেতু একাদশী রয়েছে এবং ষটতিলা একাদশী, তাই জন্য ভোরবেলা গিয়েছিলাম গঙ্গা স্নানে এবং গঙ্গার পাড়ে দেবাদিদেবের পূজাও করেছি, কারণ অনেকগুলো দেবাদিদেব রয়েছেন এখানে, তাদেরও পূজাও করেছি। তো তোমরা চলো আগে আমাদের গঙ্গা স্নানের পর ভোলানাথের পূজাটা তোমরা দেখে নাও।
Har Har gange.
জল দেবে?
চলবে? হ্যাঁ, ব্যাগটা কই?
হ্যাঁ,
সোনার মোবাইলের ব্যাগটা
তলায় আছে বোধহয়।
আনিস নি?
হ্যাঁ এনেছে,
আনেনি, আনেনি।
এনেছিস না ব্যাগ?
ওম নমঃ শিবায়।
আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার গায়ের মাঝে দিয়ে দে বাবা। আমার আমার আঙুলে বল নেই, আমি তো নাবলাম দাঁড়াতে পারবো না। ও বাবা বাবা, আমার দিয়ে বাবা জল আছে এর মধ্যে দেবো, ঢালবো। ওর হয়ে যাক। আমার মাকে পার করে দিও, মা, আমার মাকে পার করে দিও, শান্তি দাও, মাকে পার করে দিও, বাবাকে পার করে দিও, ভালো রেখো মা।
পাঁচ মিনিট বন্ধ করে দেবো?
বন্ধ করো।
কোনটা বন্ধ?
ওপরে চৌকোটা।
এটা?
হ্যাঁ চেপো। ভোলানাথের পূজা তো দেখলে, তবে এই ভিডিওতে এই হরিদ্বারের দর্শনের শেষ ভিডিও এবং শেষবারের মতন তোমাদেরকে মা করাই। এই যে মা গঙ্গা, এই সামনের পাহাড় যেটা দেখছো এইটা হচ্ছে চণ্ডী পাহাড়। যদিও এখন কুয়াশা রয়েছে, কুয়াশার জন্যে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই হচ্ছে চণ্ডী পাহাড়। এই যে সামনে যে ত্রিশূলটা ছিল সেই বড় ত্রিশূল, এবং এই যে সামনের পাহাড়টা, এই সামনের পাহাড়টা হচ্ছে মনসা পাহাড়। আর সামনে পতিত পাবনী বইছেন অবিরল ধারায়। তো এইটা তো দর্শন করলেই তোমরা, আর আজকেই এই ভিডিওটা দেখতে পাবে। তবে আমি এখনো যে সমস্ত ভিডিওগুলো রেডি করেছি হরিদ্বারের, বিশেষ করে এখনো আমাদের দেবপ্রয়াগের একটা ভিডিও বাকি রয়েছে, কারণ দেবপ্রয়াগে গিয়ে আমরা রঘুপতি রামচন্দ্রের সাক্ষাৎ চরণ চিহ্ন দর্শন করে এসেছি, যেটা পাথরের উপরে অঙ্কিত আছে। সেই ভিডিওটা এখন আমি দেইনি, আসলে এডিট করে উঠতে পারিনি এখনো। আর এখনো টুকরো টুকরো অনেকগুলো ভিডিও রয়েছে, মনসা পাহাড়ে যাওয়ার ভিডিও, দেবাদিদেব মহাদেবের শ্বশুরবাড়ির ভিডিও, তারপরে দক্ষ রাজা, প্রজাপতি দক্ষ রাজার এইটা হচ্ছে রাজত্ব, আমরা যেখানে রয়েছি সেই প্রজাপতি দক্ষ রাজার রাজত্বের একদম যেখানে রাজমহল শুরু হতো সেই রাজমহলের ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটাও দর্শন করাবো তোমাদেরকে। তবে সেইগুলো সব ধীরে ধীরে আস্তে আস্তে। আজকে আমরা কুরুক্ষেত্রের দিকে রওনা হয়ে যাচ্ছি, বেশিক্ষণ নেই, হোটেলে ঘর ছেড়ে দিতে হবে। তো চলো আবার কুরুক্ষেত্রে পৌঁছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমার কুরুক্ষেত্র দর্শন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। এবং হরিদ্বারের যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু দেখতে ভুলো না।